তিনি
রাষ্ট্রপতিকে বলার পর যদি এই ঘটনা যদি না, মানে যদি মুখ্যমন্ত্রী এই ধরনের আচরণ না করতেন, তাহলে আজকে এই একজন মহিলা অফিসারকে, যিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে এনক্রোচমেন্ট ভাঙতে গেছেন, তাকে এই ধরনের হুমকির মুখে পড়তে হতো না। এবং যেভাবে একজন মহিলা অফিসারকে উনি মারবেন, পিটাবেন, এখান থেকে যেতে পারবেন না, একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে এই ধরনের কথা বলেন, এ তো শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। অ্যাকচুয়ালি তো মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত।
তিনি যেটা
আমি সেই অফিসারকে বলবো, মহিলা অফিসারকে বলবো যে আপনি সাহস করে গিয়ে থানায় এফআইআর করুন মন্ত্রীর বিরুদ্ধে, আমরা নৈতিক সমর্থন আপনাকে দেবো, প্রয়োজন লিগ্যাল সাপোর্ট দেবো।
গতকাল মহিলা রেঞ্জ অফিসারকে শাসানি দিয়েছিলেন, পেটানোর হুমকি দিয়েছিলেন, আর আজ অখিল গিরিকে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য করল তৃণমূল। বরখাস্তের খাঁড়া এড়াতে তড়িঘড়ি কারামন্ত্রীর পদত্যাগ থেকে ইস্তফার ঘোষণা। কারামন্ত্রীর পদ থেকে ইস্তফার ঘোষণা করলেন Akhil Giri. মন্ত্রিত্ব ছাড়লেও নিজের অবস্থানেই অনড় Akhil Giri. মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই। পদত্যাগের কথা জানালেও ক্ষমা চাইতে অস্বীকার করেছেন Akhil Giri. শুধু পদত্যাগ নয়, অখিল গিরিকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। জয়প্রকাশ মজুমদার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে অখিল গিরিকে স্পষ্ট বার্তা দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেতা কর্মীদের বিবেকবান সংযত হওয়ার নির্দেশ দিয়েছেন। তৃণমূল নেতৃত্বের বিবেকবান হওয়ার নির্দেশকেও কটাক্ষ করেছেন Akhil Giri এবং বন দপ্তরকে আক্রমণ করেছেন। তিনি বলছেন যে বন দপ্তরের কোথায় বিবেকবান হলো প্রশ্ন করেছেন তিনি। উচ্ছেদের সময় আরো মানবিক হওয়া উচিত ছিল বন দপ্তরের। বন দপ্তরের দুর্নীতির অভিযোগে সরকারকেই নিশানা করেছেন Akhil Giri. আর তিনি আরো বলছেন যে ক্ষমা চাওয়ার প্রশ্নই নেই, আমি কোনো সরকারি অফিসারের কাছে কোনো দিন ক্ষমা চাইনি।
নিয়ম কানুন আমি ভেঙে থাকি, দল তো সর্বাগ্রে। আমার জন্য হয়তো দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমি এভাবে মন্ত্রিসভায় থেকে এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে। তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত। রাজ্য সভাপতি সুব্রত বক্সি এইমাত্র ফোন করে তিনি জানালেন যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার জন্য। আপনি পদত্যাগ করছেন? আমি পদত্যাগ পত্র লিখে ফেলেছি। কালকে যেহেতু বিধানসভায় মুখ্যমন্ত্রী আসবেন, আজকে রাত্রে আমি ওনার মেলে পাঠিয়ে দেবো, কালকে হাতে একটা পদত্যাগ পত্র দিয়ে দেবো। আমি এতে কোনো অনুতপ্ত নয়। আমি কালকে যে যেটা ফিশারি ফরেস্টের আধিকারিককে বলেছি সেই কথাটা উত্তেজনায় বসে বলেছি, তার জন্য আমি অনুতপ্ত। কিন্তু আমি পদত্যাগ করছি, আমি কোনো অনুতপ্ত নয়, কারণ আমি মানুষের জন্য লড়াই করতে গিয়ে হয়তো কোথাও ভুল করে ফেলেছি, কিন্তু লড়াই আমার জারি থাকবে। আমি যেহেতু দল আমাকে নির্দেশ দিয়েছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে, তার জন্য আমি মন্ত্রিসভা থেকে কালকে পদত্যাগ করছি। আমি আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না। আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
দল নির্দেশ দিলেও আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, স্পষ্ট বলছেন Akhil Giri. কিন্তু দলের তরফ থেকে কি বার্তা, কি নির্দেশ দেওয়া হয়েছে? মহিলা রেঞ্জ অফিসারকে যেভাবে শাসানি, হুমকি, একেবারে সীমা বেঁধে দেওয়া, দাওয়াই পেটানোর দাওয়াই দেন Akhil Giri, মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য করল তৃণমূল। অখিল গিরির মন্তব্য দল অনুমোদন করে না, দলের ভাবমূর্তি খারাপ হয়েছে। শুধু পদত্যাগ নয়, অখিল গিরিকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার নির্দেশ দলের, এমনই বলেছেন কিছুক্ষণ আগেই দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। দেখুন।
একজন সরকারি আধিকারিককে মন্ত্রী যে ভাষায় যেভাবে তার সঙ্গে কথা বলেছেন সেই বিষয়টি দল অনুমোদনও করে না, দল ভালোভাবে নেয়নি এবং মনে করা হচ্ছে সার্বিকভাবে দলের তাতে তার ইমেজ, যা আমাদের দলের যে ইমেজ, মুখচ্ছবি, সেটা কিছুটা হলেও খারাপ হয়েছে। আজকে দলের সর্বোচ্চ নেতৃত্বের সিদ্ধান্তে দলের সভাপতি সুব্রত বক্সী তিনি Akhil Giri মহাশয়কে তিনি কমিউনিকেট করেন, তার সঙ্গে সংযোগ করে তাকে দুটি বিষয় বলেন। একটি বিষয় যে তাকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে সেই সরকারি আধিকারিকের কাছে এবং তাকে পদত্যাগপত্র পাঠিয়ে দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। দুটোই বলা হয়েছে যে ক্ষমাও চাইতে হবে এবং পদত্যাগও করতে হবে। এটা দলের সার্বিক সিদ্ধান্ত। এর মধ্যে আমরা জানতে পেরেছি যে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।